ছাব্বিশে অক্টোবর বেসড অন দ্যাট ইলেকশন এখানে কিছু লোকজনের রিকোয়ারমেন্ট ছিল ডিমান্ড ছিল যেন ইলেকশনটা পিছায় তো অ্যাকর্ডিং টু দ্যাট রিকোয়েস্ট আমরা ফিফার কাছে চিঠি দিয়েছিলাম তো কপিটা আপনাদেরকে দিয়ে দেবে চিঠির উত্তর দিয়ে দিয়েছে যে ইলেকশন কোনোভাবে একদিন অব্দি চালো যাবে না এটা ফিফার ইনস্ট্রাকশন দিয়ে দিয়েছে সো এই চিঠিটা আপনাদেরকে কপি দিয়ে মাইন্ডটা আর আমি আপনাদের সাথে যেটা বসছি আমার ব্যাপারে আমি সুযোগ আমার জীবনে আসছে তো এখন যে কাজে ইলেকশন আসতেছে ছাব্বিশে অক্টোবরে এই ইলেকশনে আমি কন্ট্রিস্ট করবো না সো দ্যাটস মাই ফাইনাল ডিসিশন তো এটা আপনাদেরকে জানাবার জন্য আসছি আর আপনাদের সবাইকে আমি ধন্যবাদ জানাই যে আমার সাথে ষোলো বছর কাজ করার জন্য এতে অনেক আন্ডারস্ট্যান্ডিং মিস আন্ডারস্ট্যান্ডিং হয়েছে এটা হইতেই পারে সো আই হ্যাভ নাথিং ইন বাই হরকার আপনারা উনি কিছু রাখবেন না সো থ্যাংক ইউ ভেরি মাছ ফর ইউর আর সাপোর্ট লেখক যে বাংলাদেশ ফুটবল ফেডারেশনের যারা আরো উন্নতি হয় বাংলাদেশ খুব ভালোভাবে থাকে এবং ফুটবল যেন আমার একটা মনে খুশি আছে যে লাস্ট টোয়েন্টি সাব চ্যাম্পিয়নশিপ চ্যাম্পিয়ন হয়ে আমি যেতে পারছি গুড থিং ফর স্বাস্থ্যকর অল টাইম সব সময় অল টাইম হ্যান্ডিলাই